উনিশশো একাত্তর এবং আমার বাবা, লিখেছেন হুমায়ূন আহমেদ, পঞ্চম পর্ব। দুপাশেই বিস্তীর্ণ মাঠ, দূরে রেখার মতো অস্পষ্ট গ্রাম।
অসংখ্য নারিকেলের শাখা বাতাস লেগে কাঁপছে। অপূর্ব লাগত। এক রাতের কথা খুব মনে পড়ে। আটটার দিকে বেড়াতে বেরিয়েছি।
হিন্দুপাড়ার ভিতর দিয়ে রাস্তাটা গিয়েছে। চাঁদ উঠেছে, খুব নরম জ্যোৎস্না। হাঁটছি, হঠাৎ শুনতে পেলাম হিন্দুপাড়ায় গান হচ্ছে। উঠোনে পাটি বিছিয়ে বসেছে সবাই। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুলডোরে বাঁধা ঝুলনা। চমৎকার লাগছিল। আম্মা তাড়া দিচ্ছিলেন, কি দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শোনা, কিন্তু শেফুর খুব ভালো লাগছিল। তার জোরাজুরিতেই সম্পূর্ণ গানটি শুনলাম। এরপর যত রাতে ওই বাড়ির পাশ দিয়ে গেছি ততবার মনে মনে গান শোনার প্রতীক্ষা করেছি, আর শোনা যায়নি। যখন বেড়ানো শেষ করে বাড়ি ফিরে আসতাম, দূর থেকে আমাদের বাসটা নজরে পড়ত। পুরোনো আমলের নকশাটা, হলুদ দালান, ভেতরে টিউবলাইটের নীল আলো জ্বলছে, সামনের পুকুরে একটা নীলচে পরিষ্কার প্রতিবিম্ব পড়ছে। নিজেরা বলাবলি করতাম, পিরোজপুরের তাজমহল যমুনার জলে প্রতিবিম্বিত হচ্ছে। মাঝে মাঝে হতো নৌকা ভ্রমণ, প্রকাণ্ড সরকারি নৌকায় শুয়ে বসে বেড়ানো। গান বাজছে টেপ রেকর্ডারে, কিংবা গাইছে শেফু শিখু। মাঝিরা চায়ের জল চড়িয়েছে, নৌকা চলছে মন্থর গতিতে। নদীর জল আয়নার মতো ঝকঝক করছে। দূরে ছবির মতো সুন্দর সবুজ গ্রাম। সন্ধ্যা নামছে ধীরে ধীরে। নদীর পানি গাঢ় হলুদ বর্ণ ধারণ করেছে। গাছের পাতা শেষের রোদ লেগে সোনার মতো জ্বলছে। মনটা উদাস হয়ে উঠত। গল্পের আসরগুলি হতো ভারী মজার। প্রধান বক্তা আমি, তারপরই বলতেন আম্মা। আব্বা এই আসরে প্রায় থাকতেন না। যেদিন থাকতেন সেদিন বলতেন শুধু তিনি। আমাদের শোনার পালা। কয়েকটি গল্প ছিল তার খুবই প্রিয়। এই গল্পগুলো সবসময় বলতেন। তার বলার কায়দায় কোনোদিন সেগুলো পুরনো মনে হতো না। একটি গল্প এই ধরনের। আমি তখন কলকাতায় কেশব দাস স্ট্রিটের এক মেসে থাকি। সঙ্গে আছেন দুদু মিয়া। একদিন এক বইয়ে পড়লাম কালো মশারিতে খুব সুনিদ্রা হয়। কই পাই কালো মশারি? রং করে সেই সমস্যার সমাধান হলো। একদিন বিকালে মেসে এসে দেখি মশারিও নেই, দুদু মিয়াও নেই। বিকেল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত, দুদু মিয়ার দেখা নেই। পরে শুনলাম সে গিয়েছে হক সাহেবকে কালো নিশান দেখাতে। কালো নিশান অত আটটি করে কোথায় পাবে? মশারিটাই নিয়ে গিয়ে ধরা পড়েছে পুলিশের হাতে। আব্বার গল্পের আসরে মাত্র দু একজন গল্প বলার সুযোগ পেত। একজন স্বেচ্ছায় বলতেন, অন্যজনকে নিয়ে অন্যজনকে নিয়ে জোর করে বলানো হতো।
তারা হলেন আম্মা আর আমার ছোট ভাই শাহিন। শাহিনের গল্প ছিল দুটো। আব্বা এই গল্পগুলো বারবার শুনতেন, প্রতিবারই সমান আনন্দ পেতেন। আমাদের কাছে একঘেয়ে লাগলেও আব্বার আনন্দ দেখে আমাদের ভালো লাগতো। শাহিনের গল্পটি এই। আমার বন্ধু আজাদের খুব বুদ্ধি। ক্লাসে তাকে স্যার জিজ্ঞেস করেছেন, আজাদ কাল আসনি কেন? আজাদ উত্তরে একটা মস্ত গল্প শুরু করলো। স্যার, আমি পরশু বিকেলে আব্বার সঙ্গে গিয়েছিলাম মেলায় মেলায় সেখানে শহীদের আব্বা একটা দোকান দিয়েছে। ওই যে স্যার ওই কোনার দিকে হলুদ শার্ট, সে হলো শহীদ। আমার বাবা সেই দোকান থেকে আমার জন্য একটা মোটর গাড়ি কিনে দিয়েছেন। শাহিন দেখেছে সেই গাড়ি, ওই যে কোনার দিকে হলো শাহিন। তারপর স্যার সার্কাসের ভেতর মৌত কাকুয়া দেখলাম। মৌত কাকুয়া হলো একটি কুয়া যার ভেতরে মোটরসাইকেল চালায়। ওইটা দেখে বাসায় এসে আমি একটা মৌত কুয়া কাকুয়া বানিয়েছিলাম। কাল সারাদিন ধরে সেইখানে আমি মোটর গাড়ি চালিয়েছিলাম, তাই আসতে পারি নাই। আম্মাও খুব ভালো গল্প করতেন, তাছাড়া চমৎকার অনুকরণও করতে পারতেন। তার গল্প অবশ্য অধিকাংশই স্মৃতিচারণ, নিজের কথা, নিজের গ্রামের বন্ধুদের কথা, আমাদের ছোটবেলার কথা চমৎকার লাগে শুনে। তার একটি চমৎকার স্মৃতিকথা লিখছে এখানে, যাতে তার স্মৃতির মিষ্টি দিকটা সুন্দর ফুটেছে। নতুন বিয়ে হয়েছে তখন, বাবার বাড়িতে বেড়াতে এসেছি। অনেক দিন তোর আব্বা নেই, খবর নেই। মনটা কিছুটা বিক্ষিপ্ত। রাত তিনটার দিকে তোর নানু ডেকে বললেন, জামাই এসছে। তোর আব্বা তখন এই প্রথমবারের মতো একটা গ্রামোফোন কিনে এনেছে। তাকে ঘিরে ফজলু নজরুল এরা। হঠাৎ গান বেজে উঠল। আমার জীবনে প্রথম শোনা গ্রামোফোনের গান, আর সে কি চমৎকার গান! কোনো এক গায়ের বধূর কথা তোমায় শোনাই শোনো, রূপকথা নয় সে নয়। গভীর রাত, সবাই নিঝুম হয়ে গান শুনছে। কি যে ভালো লাগলো আমার। গল্পের আসরে আমার ভূমিকাটা প্রায়ই পড়ুয়ার, হাসির গল্প পড়ে শোনানো। পড়ানোর বিরক্তিকর কাজটা আনন্দেই করতাম যখন দেখতাম এতে অন্যদের খারাপ লাগছে না। একদিন চলছে অসহযোগ আন্দোলন, একদিকে চলছে অসহযোগ আন্দোলন, অন্যদিকে আমাদের গতানুগতিক জীবনধারা, হাসি গান আর গল্পে ঠাসা সুখী জীবন। এর মধ্যেই বাসায় একদিন জিন আনা হলো। ব্যাপারটা অবিশ্বাস্য, বিজ্ঞানের দৃষ্টিতে কিছুতেই বিশ্বাস করা চলে না। তবুও সম্পূর্ণ হেসে উড়িয়ে দিতে এদের কিছুটা বাধা আছে। উদ্যোক্তা হলেন সিজি সাহেব। যে লোক জিন আনবে তাকে বরিশাল থেকে খবর পাঠিয়ে আনা হলো। আব্বার উৎসাহ সবচেয়ে বেশি। ঘর পরিষ্কার করে গোলাপ জল দিয়ে ধুয়ে দরজা জানলা বন্ধ করে ভদ্রলোক আসন করে বসলেন। বাতি নিভানো হলো। আমরা ভয়ে কাঠ হয়ে অপেক্ষা করছি। ভদ্রলোক কোরআন আবৃত্তি করতে লাগলেন, আর সত্যি সত্যি জিন এলো শেষ পর্যন্ত। কথাবার্তা হলো। প্রথমে ভাবলাম হয়তো ভেন্ট্রিকুলিজম, যার সাহায্যে এক জায়গা থেকে এমনভাবে কথা বলা যায় যাতে মনে হয় ভিন্ন দিক থেকে কথা ভেসে আসছে, কিন্তু তবু রহস্য থেকে যায়, কারণ প্রায় সবসময় ভদ্রলোকের কোরআন আবৃত্তির জন্য জিনের কথাবার্তা একই সঙ্গে শোনা যাচ্ছিল। তাছাড়া এই জিনই ওসি সাহেবের বাসায় রাগ হয়ে আড়াই মণ চালের বস্তা নিমিষের মধ্যে ছুঁড়ে ফেলেছিল এবং ওসি সাহেবকে বলেছিল যে তার হৃৎপিণ্ড একটু লম্বাটে ও ডিফেক্টিভ, বড় ডাক্তার দিয়ে পরীক্ষা করে ইকোকার্ডিওগ্রাফ করে ওসি সাহেব সত্যি তার হৃৎপিণ্ডের এই দোষ জানতে পেরেছিলেন।